ওভুলেশন টেস্ট কিট কি? ওভুলেশন কিটের ব্যবহার? ডিম্বস্ফোটন কিটের ফলাফল কিভাবে দেখা হয়? ওভুলেশন কিটের দাম কত? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। অনেক মহিলা মা হওয়ার চেষ্টা করেন, তবে সঠিক সময় খুঁজে পেতে ব্যর্থ হন। এই মহিলারা মনে করেন যে তাদের বা তাদের সঙ্গীর কোনো সমস্যা বা অভাব রয়েছে, তবুও ওভুলেশনের পরেও তারা গর্ভবতী হন না, কারণ তারা তাদের ডিম্বস্ফোটনের সঠিক সময় জানতে পারেন না। অনেক মহিলা তাদের মাসিকের হিসেব রাখেন না এবং ওভুলেশনের সময় বুঝতে পারেন না। মহিলাদের মা না হওয়া অনেক উদ্বেগ এবং মানসিক চাপ বাড়িয়ে তোলে। তবে মহিলাদের দুশ্চিন্তা বা স্ট্রেসের মধ্যে পড়তে হবে না, কারণ প্রেগনেন্সি কিটটি আপনাকে যেভাবে গর্ভবতী হয়েছেন বা না হওয়ার বিষয়ে অবহিত করেন, ডিম্বস্ফোটন কিটটি আপনার ওভুলেশনের সময় হয়েছে নাকি হয়নি সেই বিষয়ে তথ্য দেয়। এটি প্রতিটি মেডিকেল দোকানে সহজেই পাওয়া যায়। তাই আজকের ভিডিওতে দেখিয়ে দেব ওভুলেশন টেস্ট কিট কি, ওভুলেশন কিটের ব্যবহার, ওভুলেশন কিটের ফলাফল এবং ওভুলেশন কিটের দাম কত। ওভুলেশন টেস্ট কিট কি? ওভুলেশন টেস্ট কিট দিয়ে এমন একটি পরীক্ষা করা হয় যা আপনার প্রস্রাবের লুটিনাইজিং হরমোন এলএইচ উপস্থিতি এবং ঘনত্ব শনাক্ত করে। যখন আপনি একটি ইতিবাচক ডিম্বস্ফোটন পরীক্ষা পান, তার অর্থ হলো ডিম্বস্ফোটন আসন্ন। এই সময় একজন মহিলা সবচেয়ে বেশি উর্বর থাকে। এই সময় স্বামী স্ত্রী সহবাস করলে সহজে গর্ভধারণ সম্ভব। ডিম্বস্ফোটন কিটের ব্যবহার। মহিলারা তাদের ডিম্বস্ফোটন শনাক্ত করতে ডিম্বস্ফোটন কিট ব্যবহার করেন। যদি পরীক্ষার কিটের রঙের ঘন বা কম হয়, তবে আপনার এলএইচ বৃদ্ধি পেয়েছে কিনা তা নির্দেশ করে মূত্রের মাধ্যমে ডিম্বস্ফোটনের জন্য পরীক্ষা করুন। আজকাল ডিজিটাল ওভুলেশন টেস্ট কিট এসেছে, যাতে মহিলারা সহজেই তাদের ডিম্বস্ফোটন সম্পর্কে জানতে পারে, যা দিয়ে তিনি গর্ভধারণের সাফল্য অর্জন করেছেন। আপনি যদি কোনো ধরনের কিট ব্যবহার করেন, তবে প্রথমেই কিটের সাথে প্রদত্ত নির্দেশনাবলীটি পড়ুন, তারপরে নির্দেশ অনুসারে এটি ব্যবহার করুন। একটি কিট প্যাকে কমপক্ষে পাঁচ থেকে দশটি কিট রয়েছে। আপনি যে কিটটি ব্যবহার করেন সেটি একে অপরের থেকে আলাদা হতে পারে, তবে আপনার দশ থেকে আট ঘন্টার মধ্যে প্রস্রাব সংগ্রহ করার চেষ্টা করা উচিত।
এগুলি ছাড়াও সেরা সময়টি দুইটা বা আড়াইটার মধ্যে বলে মনে করা হয়। এটি আপনার এলএইচ এর উপর নির্ভর করে। যদি আপনি ডিম্বস্ফোটনের ফলাফল পান, তবে ডিম্বাশয় থেকে বেরিয়ে আসতে দুদিন সময় লাগে। এই সময়টিতে কোনো মহিলার গর্ভবতী হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অনেক সময় মহিলাদের অনিয়মিত মাসিকের কারণে কিছু ডিম্বস্ফোটন সময় মতো হয় না। আপনার মাসিক চক্র সম্পর্কে অবহিত রাখুন, বিশেষত যখন প্রথম ও দ্বিতীয় মাসিক হয়। ডিম্বস্ফোটন কিটে দুইটি লাইন রয়েছে। একটি লাইনকে নিয়ন্ত্রণ রেখা বলা হয়। এই লাইনটি আপনাকে বলে দেয় যে এটি সঠিকভাবে ব্যবহৃত হয়েছে। আর কিটের দ্বিতীয় লাইনটি আপনার এলএইচ বৃদ্ধি পেয়েছে কিনা তা নির্দেশ করে, যার ভিত্তিতে আমরা ডিম্বস্ফোটন সম্পর্কে জানতে পারবো। প্রস্রাব পরিষ্কার পাত্রে রাখুন, থলি থেকে স্ট্রিপটি সরান এবং এটি প্রস্রাবে নিমজ্জিত করুন। স্টপ লাইনটি খুব বেশি ডুববে না। কিছুক্ষণ পর এটি বের করে ডিম্বস্ফোটন কিটের ফলাফল জানতে আপনাকে পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করতে হবে। ফলাফলের জন্য পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করুন। ডিম্বস্ফোটন কিটের ফলাফল। ডিম্বস্ফোটন কিটে দুটি লাইন রয়েছে। একটি লাইনকে নিয়ন্ত্রণ রেখা বলা হয়। এই লাইনটি আপনাকে বলে দেয় যে এটি সঠিকভাবে ব্যবহৃত হয়েছে। আর দ্বিতীয় লাইনটি আপনার এলএইচ বৃদ্ধি পেয়েছে কিনা তা নির্দেশ করে, যার ভিত্তিতে আমরা ডিম্বস্ফোটন সম্পর্কে জানতে পারবো। প্রস্রাব পরিষ্কার পাত্রে রাখুন, থলি থেকে স্ট্রিপটি সরান এবং এটি প্রস্রাবে নিমজ্জিত করুন। স্টপ লাইনটি খুব বেশি ডুববে না। কিছুক্ষণ পর এটি বের করে ডিম্বস্ফোটন কিটের ফলাফল জানতে আপনাকে পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করতে হবে। তিরিশ মিনিটের বেশি হলে ফলাফলগুলি সঠিক হয় না। যদি আপনি এটি দীর্ঘ সময় ধরে রাখেন তবে এর কোনো উল্লেখযোগ্য ফলাফল হয় না। আপনার ফলাফল জানতে আপনার কিট এবং পরীক্ষার লাইনে কত গভীরতা সম্পর্কে সম্পূর্ণ তথ্য থাকা উচিত। আপনাকে নিচের কয়েকটি উপায়ে পরামর্শ দেওয়া হয়েছে। আপনি জানেন কিটটিতে দুইটি লাইন রয়েছে। দ্বিতীয় লাইনের রং গভীরতা দেখা যায়। যদি আপনার কিটের দ্বিতীয় লাইনটি বেশি গভীর হয় তবে আপনার এলএইচ বৃদ্ধি পেয়েছে, তবে আপনার ডিম্বস্ফোটন বারো থেকে ছত্রিশ ঘন্টায় হয়ে যাবে। সুতরাং আপনাকে দ্বিতীয়বার পরীক্ষা করার দরকার নেই। যদি একটি লাইনে দুটি লাইনে হালকা উপস্থিত হয় তবে আপনার এলএইচ বাড়েনি, আপনাকে দ্বিতীয়বার চেষ্টা করতে হবে। যদি আপনি আপনার কিটের কোনো রং না দেখেন তবে এর অর্থ হলো আপনি ভুল সময় ওভুলেশন পরীক্ষা করছেন। এগুলি ছাড়াও কিটটি সঠিকভাবে ব্যবহার না করলে ফলাফল দেখায় না। ডিম্বস্ফোটন পরীক্ষা করার সেরা সময়টি বিকেলে বারোটা থেকে একটা অবধি। আপনি সকালে পরীক্ষা করলে একটি নির্দিষ্ট ফলাফল দেখতে পাবেন না। যদি আপনি বুঝতে না পারেন আপনাকে আপনার কিট সহ একটি ডাইরেক্টরি পেপার দেওয়া হবে। এর সাহায্যে আপনি এটি সঠিকভাবে ব্যবহার করতে পারেন। এটি বিজ্ঞানীদের একটি কৌশল যা মহিলাদের ডিম্বস্ফোটন সম্পর্কে অবহিত করে। মনে রাখবেন যে উর্বরতার অভাবে ডিম্বাশয় থেকে ডিম ছাড়ে না এমনটি ঘটে না, কারণ ডিম কার্যকরভাবে জরায়ুর সাথে সংযুক্ত থাকে না। ওভুলেশন কিটের দাম। সমস্ত ব্র্যান্ডের ওভুলেশন কিট কেমিস্টের দোকানে পাওয়া যায়। কিছু ব্র্যান্ডের ওভুলেশন কিট পাঁচশো টাকা থেকে শুরু হয়। এগুলি ছাড়াও কিছু ওভুলেশন কিট পাঁচ হাজার টাকা বা তার বেশিও দামের হতে পারে। আপনি যে কোনো দোকানে সহজে এটি পেতে পারেন। এগুলি ছাড়াও আপনি অনলাইনে অর্ডার করতে পারেন। এই ফার্টিলাইজারের দাম কমপক্ষে আড়াই হাজার থেকে পঁচিশ হাজার পর্যন্ত হতে পারে। এগুলি আপনি আপনার নিকটস্থ দোকানের স্টোরে পেতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।